আরে মুনা, তুমি? আমি তো সারপ্রাইজ, তোমাকে অনেকদিন পর দেখলাম, আর তোমাকে অনেক ভালো লাগছে এই শাড়িতে। আচ্ছা, তুমি কি বিয়ে টিয়ে করে ফেলছো নাকি?
Thank you very much for compliment. তোমার সাথে আমার জরুরি কথা আছে।
আরে কি কথা? তুমি এই গরমের ভিতরে রোদের ভিতরে এনাইছো কি লাগে? আমারে কইলেই তো আমি তোমার কাছে চলে যাইতাম।
আসলে তোমাকে ডেকে লাভ নাই, তাই আমি আসছি। আর আমি বেশিক্ষণ দাঁড়াবো না, কারণ অলরেডি অনেক রোদ এখানে, আমি থাকতে পারতেছি না। যাই হোক, যে কথাটা বলতে আসছিলাম সেটা হচ্ছে তোমার সাথে আমি আর সম্পর্কে থাকতে পারবো না। মানে আমাদের মধ্যে যে একটা ওয়াদা ছিল, সেই ওয়াদা আমি রাখতে পারতেছি না।
কি বলতেছো তুমি? তুমি তো ছোটবেলায় আমারে বললা তুমি আমার ছাড়া নাকি বাঁচবাই না, এখন তুমি কইতেছো তুমি আমার বিয়ে শাদী করবে না, এটা কোনো কথা হইলো কও?
শোনো মেঘ, ওইটা ছোটবেলায় বলছে, হ্যাঁ, আর ছোটবেলায় না এত বাস্তবতা বুঝতাম না, দুনিয়া বুঝতাম না, তখন আবেগের বসে কি না কি বলে ফেলছি, আর তুমি ওইটাকে এখনো ধরে আছো। কিন্তু বাস্তব জীবনটা টোটালি আলাদা। হ্যাঁ, এই যে বাস্তব জীবন এখন কি, তুমি সামান্য একটা কৃষক, গ্রামে এই চাষাবাদ করো, তোমাকে কি নামে চিনে সবাই? ওই যে চাষা মেঘ। আর আমি ভার্সিটিতে পড়াশোনা করি, আমার একটা নাম ডাক আছে, আমার একটা ওয়েল স্ট্যাটাস আছে, যেটা কিনা তোমার নাই। এখন তুমি জাস্ট ভাবো, আমি যদি তোমাকে বিয়ে করি তাহলে আমাকে মানুষ কি নামে চিনবে? ওই যে দেখো কে যাচ্ছে, চাষার বউ মুনা যাচ্ছে। এইটাকে আমি কোনোভাবে অ্যাকসেপ্ট করব? কখনোই না। আমি পড়াশোনা করে সামান্য একটা চাষার বউ হবো? দেখো ওইসব ওয়াদা মোয়াদা না এখন কিচ্ছু যায় আসে না। বাচ্চা কালে দিছি, বাচ্চা কালে শেষ। এখন আমরা বড় হয়েছি, বুঝবান হয়েছি, এখন বাস্তবতা শিখছি, ব্যাস। তোমার সাথে আমি আগাতে পারবো না মানে পারবো না।
দেখো না, তুমি এই কথা কইলে তো হইব না। আমি তোমার আগেই বুঝাইছি যে দেখো আমি একটা গরিব পরিবারের ছেলে, তুমি আমারে ভালোবাসার ফাঁদে ফালাইও না। তুমি বারবার কইয়া আমারে ভালোবাসছো, এখন আমি তোমারে ভালোবাসে ফেলাইছি, এখন তুমি এই কথা কইলে হইবে? আমি তোমার ছাড়া কেমনে বাঁচবো? আরে তোমার উপরে তো আমার মন পড়ে গেছে।
দেখো মেঘ, এসব কথা বলে কোনো লাভ নাই। আর তুমি আমাকে ছাড়া বাঁচবা কি মরবা এটাও আমার দেখার বিষয় না, কারণ আমি যদি এসব দেখতে চাই তাহলে আমার জীবনটা স্পয়েল হয়ে যাবে, আর আমি সেটা কোনোভাবেই চাই না। আর সব থেকে বড় কথা হচ্ছে তোমার সাথে আমার কোনোভাবেই যায় না। তাই বলি কি, তুমি এক কাজ করো, এই যে আমাদের এই গ্রামে অনেক ওই যে অসহায় মেয়েটে আছে, তাদেরকে বিয়ে করে নাও, তোমার সাথে না ওইটাই যায়। আর আমি আমি শহরের কোনো বড় অফিসারকে বিয়ে করব, ব্যাস সুন্দর একটা জীবন কাটাবো, তাই না? এনিওয়ে, অনেকক্ষণ হয়েছে, আমি বেশিক্ষণ দাঁড়াতে পারতেছি না। যাই হোক, যেটা বলতে আসছিলাম সেটা আমি বলে দিয়েছি, আশা করি তুমি কথা বুঝতে পেরেছো। আসি।
মুনা, বুঝলাম না, হয় আমারে কইলো আমারে বিয়ে করবো, আমারে ভালোবাসে, এখন ওর লেগে তো আমার খুব খারাপ লাগতেছে। কি করবো আমি? না না, আমার আর কাজ করতে ভালো লাগতেছে না, বাইর জায়গা।
আরে মুনা, তুমি? আমি তো সারপ্রাইজ, তোমাকে অনেকদিন পর দেখলাম, আর তোমাকে অনেক ভালো লাগছে এই শাড়িতে। আচ্ছা, তুমি কি বিয়ে টিয়ে করে ফেলছো নাকি?
Thank you very much for compliment. আর হ্যাঁ, বিয়ে করে ফেলেছি। আর জানো আমি কাকে বিয়ে করেছি? অনেক রিচ একজন মানুষকে, যার অনেক টাকা, আর আমি বেশ ভালো আছি। দেখতে তো পাচ্ছ, আমাকে দেখলেই তো বোঝা যায় যে আমি কত ভালো আছি। এনিওয়ে, তোমাকে দেখছি বেশ ভালো কাপড় চোপড় পরে আছো। যে মানুষ কিনা গ্রামের খেতে কাজ করতো, মানে কাইন্ড অফ ওই চাষাই তো ছিল, তাই না? তার আজকে পরনে হাতে দামি ঘড়ি, ব্রেসলেট, দামি শু, ও মাই গড, আর ব্র্যান্ডেড টি শার্টও। এগুলো কার কাছ থেকে ধার নিছে শুনি? কারণ এগুলো তো তোমার কেনার সামর্থ্য নাই, মানে এগুলো তো তুমি জীবনও এফোর্ড করতে পারবে না। তো কার কাছ থেকে নিচ্ছ তুমি এই দামি জামা কাপড়গুলো?
আসলে আমার এক চাচাতো ভাই আছে, ওই আমাকে ড্রেসগুলো কিনে দিছে, কিন্তু আমি আসলে এগুলো পরে কমফোর্ট না।
এই তো আমি জানতাম তো, আমি তো জানতাম, কারণ এগুলো তোমার কেনার সাধ্যই না, আর জীবনে সাধ্য হবেও না। এগুলা কেন, 500 টাকার একটা শার্টও না তুমি জীবনে কিনতে পারবে না। তো এই এত ভাবসাব মেরে যাচ্ছ না কোথায় শুনি?
আরে এই অফিসে আমার একটু কাজ ছিল, এই জন্য এখানে আসছি।
এই অফিসে? মানে এই অফিসে তোমার কাজ? How it's possible? ও বুঝতে পারছি, হ্যাঁ হ্যাঁ, আমি খুব ভালো করে জানি এরকম অফিসে যে তোমাদের মতো চাষা ভুষারা প্রায় আসে, ওই যে সাহায্যের জন্য, তারপরে যে লোন টোনের জন্য। এই অফিসে তো অনেক বড় বড় বসরা আছে। আমার হাজবেন্ডের কাছেও না এরকম অনেক মানুষজন আসে ওই যে সাহায্যের জন্য। আমার হাজবেন্ড বেশ সাহায্য করে। বাই the way, তোমার এত সাহায্য কি প্রয়োজন পড়লো? কি খেতে খামারে চাষ করে কি টাকা পয়সা বেশি ইনকাম করতে পারতেছো না?
আরে তুমি এইখানে? আমি তোমাকে সে কখন থেকে খুঁজতেছি।
এই তো আসলাম তোমার সাথে দেখা করার জন্য। এই পাশেই আমি একটা রেস্টুরেন্ট আসছিলাম আমার বান্ধবীর সাথে, ভাবলাম তোমার সাথে দেখা করি। ভালো হয়েছে Munna, just a minute. Megh, meet my husband. ওই হচ্ছে আমার হাজবেন্ড। আর মুন্না, তোমার সাথে পরিচয় করে দেই। এই যে তোমার সামনে দেখতে পাচ্ছ না, এই হচ্ছে ওই যে আমাদের গ্রামে আমার ওই যে প্রতিবেশী হয় আর কি, ভাই রাখতাম।
থাক থাক, বলতে হবে না, স্যারকে খুব ভালো মতো আমি চিনি।
কি বললো তুমি? স্যার? এই তুমি কাক, মানে এই স্যার কিভাবে?
আরে বাবা, এটাই তো আমার কোম্পানির বস। আমি তোকে বললাম না যে আমি যে কোম্পানিতে চাকরি করি আমার বস খুব ভালো, আর সেই বসই কিন্তু আমাকে অন্য একটা কোম্পানি থেকে এমপ্লয়ি হিসেবে তার কোম্পানিতে নিয়োগ দিয়েছে। এই আমার বস। বস কিন্তু খুব ভালো মানুষ। আর হ্যাঁ, একটু আগে তুমি কি বললা যে গ্রামের চাচাতো ভাই? স্যারকে তুমি এই কথা বলতে একদম ঠিক বলছো। তুমি মাঝে মধ্যে বলতা না যে তুমি অফিসে যাবা, ক্যাজুয়াল ড্রেস পরে কেন যাচ্ছ?
আসলে হয়েছে কি শুনো, আমাদের অফিসে স্যার কিন্তু বড় করে একটা ছবি টানিয়ে রাখছে, মানে স্যার যখন কৃষি কাজ করতো সেই কৃষি কাজের ছবিগুলো বড় করে টানিয়ে রাখছে। আর স্যার সবসময় একটা কথাই বলে যে তোমরা অফিসে আসবা, প্রপার কাজগুলো করবা, তোমার ড্রেস আপ মেনটেন করার কোনো দরকার নেই, আমার কাজ যদি পারফেক্ট হয় তাহলেই হবে। স্যার কিন্তু খুবই সহজ সরল, আর এত স্ট্রাগলের জন্যই স্যার আজকে এই পর্যায়ে। আজকে স্যার চার চারটা কোম্পানির মালিক। ভাগ্যিস আগের কোম্পানি থেকে স্যার আমাকে টেনে নিয়েছিল, নাহলে হয়তো বা এখন আমাকে 10-12 হাজার টাকা বেতনে চাকরি করতে হতো। আচ্ছা স্যার একটা মিনিট, আমার একটা কল আসছে, আমি একটু কথা বলে আসি।
আচ্ছা ঠিক আছে, আপনি কথা বলেন। আবো না, তোমার মধ্যে একটা ডাউট আছে না, আমি এত বড় কি করে হলাম? আসলে তুমি ঠিকই বলেছো, আমি চাষামশাই ছিলাম, খুব সহজ সরল মানুষ। কিন্তু হঠাৎ করেই আমার ক্ষেতের পাশে একটা মানুষ একটা বিপদে পড়ে, আমি তাকে সাহায্য করি। তারপর ওই স্যার আমাকে চাকরির অফার করে। আমি বলি স্যার আমি তো তেমন কিছু করতে পারবো না। বলে তোমার কিছু করার দরকার নেই, তোমার সততায় আমি মুগ্ধ। তারপর স্যার আমাকে তার কোম্পানিতে বসালো। স্যার আমাকে ছেলের মতো দেখতো, সব টাকা পয়সা আমার কাছেই থাকতো। আমি অনেক সহজ সরল বলে স্যার সবসময় আমাকে বিশ্বাস করতো। আর স্যার মারা যাওয়ার আগে সবকিছু আমার নামে লিখে দিয়ে যায়। তারপর থেকেই অফিস চালাচ্ছি। আর সমস্যা নেই, তোমার হাজব্যান্ড যেহেতু আমার অফিসে চাকরি করে, তোমাকে তো আমি ভালোবাসি, এই ভালোবাসা আমার আজীবনই থাকবে মরার আগ পর্যন্ত। তোমার হাজব্যান্ডের 20-50 হাজার টাকা বাড়িয়ে দেব, এখন থেকে বেতন আরো বেশি পাব, যাতে তুমি ভালো থাকো। এনিওয়ে আমার একটু কাজ আছে, বাইরে বাইরে আছে, ওনাদের সাথে মিটিং করতে হবে। তুমি অফিসের ভিতরে যাও, সুন্দর করে ঘুরে দেখো, আর লাঞ্চ না করে কিন্তু যাবে না। ভালো থেকো।